অসাধারণ, তার মধ্যে একটু সূর্যের আলো পড়েছে, চকচক করছে। মর্নিং এভরিওয়ান, আর একটা সুন্দর সকালের সাথে আজকের ভিডিওটা স্টার্ট করলাম জম্মুর এই হোটেল থেকে। জম্মুর এই হোটেল থেকে শুরু করলাম। এখন শুধু ছুটছি ছুটছি ছুটছি। কালকে সকালে রওনা দিয়েছি, রওনা দিয়ে এখানে এসে পৌঁছেছি, মানে অমৃতসর থেকে জম্মু, জম্মু থেকে আজকে শ্রীনগর। আজকে সারাদিন গাড়িতে থাকবো, কখন গিয়ে পৌঁছাবো জানি না। এই যে সমস্ত মালপত্রা, এই দেখো, আজকে এই দুটো গাড়ি নেওয়া হয়েছে। এই যে সমস্ত মাল হচ্ছে, এই যে সমস্ত মাল উঠছে আস্তে আস্তে, এই যে লোড হচ্ছে। দুটো গাড়ি নেওয়া হয়েছে আজকে, একটা ওই একটা দুটো গাড়ি নেওয়া হয়েছে। তো এই দুটো গাড়িতে আজকে বেরিয়ে যাবো। ট্যুর তো অ্যাকচুয়ালি শুরু হবে কাল পরশু, মানে যে মিশনে আমরা বেরিয়েছি, মানে কাশ্মীর ট্যুর, পেহেলগাঁ, এই কোথায় যেন জায়গাটার নাম ভুলে গেলাম, কোন কোন জায়গায় আমাদের বরফ মাথা থেকে বেরিয়ে যাচ্ছে সব, সোনমার্গ আর গুলমার্গ, এই দুটো জায়গায় প্রচণ্ড পরিমাণে বরফ পড়ছে। কালকে যারা ভিড়ে এসছে, শুনে এসছে, টিউলিপও মোটামুটি খুলে গেছে, টিউলিপ গার্ডেন। তো চলো দেখা যাক কপাল কি দেয়। আজকে কিন্তু বেশ মেঘলা মেঘলা, দু এক ফোঁটা কিন্তু গায়েও পড়েছে, দু এক ফোঁটা গায়ে পড়েছে। তো চলো আজকে এখান থেকে ট্যুরটা, এই শুধু এই দৌড়ানোর ট্যুর, দৌড়ানোর ট্যুর, আজকে শুধু দৌড়াবো। তো কালকে থেকে আশা করি একটা মজাদার ভিডিও আসবে। তো চলো, সব ওয়েট করছে, গাড়িতে সব মাল উঠছে, সব রেডি রেডি সেডি, এখনো গো হয়নি কিন্তু, হ্যাঁ গো হবে, গো হলে পরেই আমরা দৌড়াতে থাকবো। চলো, দুটো গাড়ি মোটামুটি রেডি হয়েছে। হোটেলটা not bad, ভালো ছিল হোটেলটা, এক রাতের জন্য ছিলাম, খারাপ ছিল না। তো চলো, আজকে ওয়েদারটা বড্ড মেঘলা, সোয়েটার নিয়ে নিয়েছি। শ্রীনগরে ঢুকতে ঢুকতে নাকি ঠান্ডা পড়ে যাবে, ক্যাচর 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 আওয়াজ হচ্ছে। তো দেখো এই যে হইচই। চলো, এই দুটো গাড়ি যাবে, এই দুটো গাড়িতে লাগেজ তোলা হয়ে গেছে পুরো। আর আমার সিট সামনে তোমরা দেখতে পাবে। তো চলো, এই যে এই দুটো গাড়িতে আজকে যাচ্ছি, নিয়ে নিলাম। তো দেখো এই ভাই আমাদের গাড়িতে করে নিয়ে যাবে শ্রীনগর। চলো, দেখেছো প্রত্যেকটা ড্রাইভারেরই তুলে দিলাম কিন্তু। আচ্ছা ওকে, চলো এখন স্টার্ট করবো গাড়িটা। আর ওর পাশেই আমি থাকবো, একদম ড্রাইভারের পাশের সিট। তো চলো উঠে যাই, উঠে গিয়ে এই সবাই আছে, সবার সাথে রেডি। দেখো সবাই একটু হাই করে দাও, যারা যারা ইচ্ছা একটু হাই করার। হ্যাঁ হাই, সবাই সুন্দর করে ঠাকুরের নাম করে আমরা এই সবাই আমরা রওনা দিচ্ছি। চলো শ্রীনগরের উদ্দেশ্যে। চলো, এই ট্রাভেলিং জার্নি এইগুলোই থাকবে এখন, আর কি করব। কালকের থেকে ভালো ভিডিও পাবে। দোলন দা ওই যে ওই গাড়িতে আমাকে নেয়নি, আপনি যখন এটাই আসবেন আমি তখন ওটাই যাবো। এই যে চলেন, আপনাকে ট্যাগ করেছি একটা নিউ ক্লাসিক ট্যুর কি বেরিয়ে যাচ্ছে সব, ওই গাড়িটা আগে বেরোলো, আমরা যাচ্ছি পেছনে। আমাকে নাওনি তোমরা, আরই তোমাদের সাথে।
আমি যাচ্ছি, একটু বাদে যাচ্ছি, দাঁড়াও।
রাখছি তাহলে।
দোলন দাদার গাড়িটা বেরিয়ে যাচ্ছে।
ফেব্রুয়ারি মাসের ফাইল আসেনি তো না? ফেব্রুয়ারি মাসের ফাইলটা রেডি করতে হবে।
চলো, আমাদেরটা স্টার্ট হলো।
নেটওয়ার্কের প্রবলেমের জন্য
দেখো
একই নাম্বার, ঠিক আছে।
চলো, সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর ঠাকুর দুর্গা দুর্গা করে। পুরো জার্নিটা যেন ভালোভাবে কাটে আমাদের।
एक কট লাগানো পড়েগা না।
চলো রাস্তা দেখো, বেরিয়ে যাচ্ছি আমরা জম্মু থেকে শ্রীনগরের দিকে। একটু হ্যাঁ, আস্তে আস্তে পাহাড় উঠছি আমরা আস্তে আস্তে।
হ্যাঁ, পাশের দিকেও তাকাবেন, দেখলেই বুঝতে পারবেন।
অসাধারণ ভিউ।
এটা ছোট, এরপরে অনেক বড় আছে, 8.5 কিলোমিটার আছে। এটা বড় আছে, অনেক উঁচু। টানেল ফোর, 4 নম্বর টানেল, এই যে ঢুকছে 4 নম্বর।
স্ট্যান্ড হয় কোনটা স্ট্যান্ড হয় এসছে দেখো, এই যে কালী মন্দিরের ইসে নেমেছি, নামবো।
অভ্যর্থনা ওরা জানে, খাবার নিয়ে আসে সবাই। পুচকিগুলো দেখো, আমি বিস্কুট আনতে ভুলে গেছি।
ওই দেখো সব। হ্যাঁ নামবো না,
এই ব্যাগ সব রেখে দিয়ে যাবে।
ব্যাগ টান দেবে? ওই ব্যাগ টানবি না কিন্তু। ও বৃন্দাবনের হনুমান টানে, এই হনুমান টানে না।
আমার ভুল হয়ে গেছে,
ব্যাগ টানবি না কিন্তু, খবরদার খবরদার।
দেখিস এই তোমার সাবধান কিন্তু।
বলেন।
আর ওখান থেকে বাঁদিকে রাস্তাটা দিয়ে হেঁটে যাবে, ডান দিকে রাস্তাটা খাড়া উঠেছে, বাঁদিকে হেঁটে যাবে।
আচ্ছা
হেলিকপ্টার দেখো উঠছে নামছে, নিচে মন্দির দর্শন করে আসো কালী মাতা।
আমি এখন না তো, এখন তুমি ঠাকুর মশাই।
কালী মাতা, ওই যে বৈষ্ণব দেবী এখান থেকে দেখা যাচ্ছে। এই যে কালী মাতার মন্দির,
ওটার মধ্যে কিন্তু আমার আসল ওটা নিয়ে পালিয়ে গেলে আমার গল্প হয়ে যাবে কিন্তু। পাহাড় দেখছে আর ওই কালী মন্দির আছে।
টিকরি কালী মাতা মন্দির,
টিকরি কালীমাতা মন্দির।
আর এটা হচ্ছে বৈষ্ণব মাতা মন্দির। ওই ওটা হচ্ছে আলাকুমারী, ওখান থেকে বাঁদিকে রাস্তা দিয়ে চলে যাবেন বৈষ্ণব মাতা। সোজা যদি খাড়া ওঠেন তাহলে এসে আছে, খাড়া উঠলে 2 কিলোমিটার বেশি লাগবে।
চলো এসো। কালী মাতার মন্দির অসাধারণ। পেছনে সব নামছে দেখো। এই যে কালী মাতা,
দেখো কি সুন্দর না মেয়ে, নিচেটা দেখো, গাছপালার মধ্যে নিচেটাও কি সুন্দর।
চলে এসছি, কেউ নামেনি এখনো। দেখো গণেশজি মন্দিরটাই দেখো, দুর্গা মা ওই সব এসছে।
এই মন্দিরটাতেও চলে আসলাম। দেখো উপরে মা, এই যে নিচে সব বসার জায়গা, এই যে এখান থেকে দর্শন করার দারুণ সুন্দর একটা ভিউ। হ্যাঁ দেখো এটা বসার জায়গা, এই যে বসার জায়গা। কালী মাতা দর্শন করলাম, এখানে একটু রেস্ট করলাম। চলো এবার বেরিয়ে যাবো। Second date.
Hi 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 hello, চলো চলো চলো।
Hi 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 hi. Second destination কি আমাদের?
আরে আমি তো একসঙ্গে উঠবো, সবাই উঠবে, লাস্টে
নেক্সট ডেস্টিনেশন শ্রীনগর।
না না না, তারপরে দাঁড়াবো।
উঠে যাবো। না না।
চলো আমি দেখো পাহাড় দেখো, প্রত্যেকের চারিদিকে পাহাড়া দেখো, কিভাবে পাহাড়া দেখো। আমরা শ্রীনগরে ঢুকছি, আবার যা করার এর মধ্যে এসে গেছে। দেখো সামনে দেখো, সামনে দেখো ফোর্স, এই সব ফোর্স, এই দেখো সব ফোর্স কিভাবে পাহারা দিচ্ছে কাশ্মীরকে, বুঝতে পারছো? জায়গাটা হচ্ছে উধমপুর। এখানে প্রচন্ড, যাক ভিডিওতে বলবো না, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম তো, প্রচন্ড পরিমাণে পাহারা হচ্ছে, পাহারায় রয়েছে সবাই, তোমরা দেখলে সব আর্মস নিয়ে আর টহল মেরে বেড়াচ্ছে। জায়গাটা খুব ডেঞ্জারাস জায়গা। গাড়িগুলোর ভিডিও করতে পারলাম না, দেখো কিভাবে পাহারা চলছে, দেখো
কেউ ইনজিওর্ড হয় তার জন্য রেস্কিউ ভ্যান মিলিটারি।
মিলিটারি কিভাবে এরকম লাইন, মানে এরকম গাড়ি সব পেছন দিকে রেখে আসলাম লাইন দিয়ে সব একদম উইথ আর্মস।
হ্যাঁ,
দেখো এই পাহাড়গুলোতে প্রচন্ড পরিমাণে ধস নামে।
ও এই ঘোড়াটা মরে গেছে গো।
ও হরে,
মা,
না না দেখাতে পারবো,
পড়ে গেছে।
বেশি ক্যামেরা করতে পারছি না, যদি অবজেকশন আসে। প্রচুর পুলিশ, ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ঘোড়া মারা গেছে, আমি তুলিনি, সেই ঘোড়াটাকেই এরা বোধহয় তুলতে এসছে। প্রচুর পাহারা, প্রচুর কি রেস্ট্রিক্টেড এলাকা, যারা এসছো তারা জানো। ঠিক আছে, আমাদের এই জোয়ানরা, মিলিটারি জোয়ানরা বাড়ি ছেড়ে, সংসার ছেড়ে, সব ছেড়ে এখানে পড়ে আছে কেন? আমাদের দেশকে রক্ষা করার জন্য। যারা আমার ভিডিও দেখো তারা জানো এইটুকু কেন বললাম। শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল, সব থেকে বড় টানেল এটা।
ডান হাতটা এদিকে একটুখানি, হ্যাঁ ঠিক আছে। ওই দেখো বাঁদিকে বেতাপুরের ঘোড়া, বাঁদিকে বেতাপুরের ঘোড়া, বাঁদিকে।
দেখো এখানটা আমরা একটু দাঁড়ালাম, দেখো এই ভিউটা, আমরা এখানে এই হোটেলটায় একটু দাঁড়ালাম চাটা খাওয়ার জন্য। একটু চাটা খাওয়ার জন্য এখানে দাঁড়ালাম। অনেকে টয়লেট টয়লেট করলো। তো ভিউটা দেখেছো, মা পাহাড়ের মাথায় মাথায় সব বরফ জমেছে, বরফ পড়েছে। তো দারুণ সুন্দর একটা ভিউ, দারুণ সুন্দর একটা ভিউ। তো এই যে এই হোটেলটায় আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ঘুরে বেড়াচ্ছি। খুব সুন্দর জায়গা। এরকম অনেকবারই পেয়েছি অনেক জায়গায়, কিন্তু ওই যতবারই যাই পাহাড়ের একটা আলাদা সৌন্দর্য, আলাদা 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 সৌন্দর্য, আলাদা আলাদা পাহাড়ের, এটা বলার অবকাশ রাখে না। তো চলে এসেছি, দেখা যাক এরা। আমি ওদিকে গেছিলাম একটা রিলস করতে, তো আসলাম, এসে দেখি এরা রেডি কিনা। এরা সব রেডি, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার গাড়িতে উঠবো, আমাদের গাড়িও রেডি। চলো, এই দেখো এই দোকানে ওই দোকানে সব চাটা খেলাম। কেউ যে দোলনদা এখনো ওঠেনি, দোলনদা ওঠেনি মানে কেউ ওঠেনি, অতএব আমি উঠবো না। দোলনদা যতক্ষণ না উঠবে আমি উঠবো না গাড়িতে। এই যে দোলনদা, দোলনদা আসবে তারপরে উঠবো। চলো উঠছি উঠছি, শুধু উঠছি, এক পাহাড় থেকে আর এক পাহাড়ে। এই সামনে একটা টানেল আছে, পাহাড় এখন প্রচুর টানেল হয়েছে। কি অসাধারণ দৃশ্য দেখো, সামনে একটা টানেল।
তিন বোন তিন ভাই সব ঠিক আছে, নেই এখন সবাই আমার ছিল।
এই টানেল কি বন্ধ? এটা মনে হচ্ছে, হ্যাঁ এই টানেলটা হচ্ছে, ওই যে সামনে একটা, আচ্ছা এই যে একটা টানেল।
এটা হচ্ছে একটা আপ হবে, একটা ডাউন হবে।
সব
চাবি ওরা।
ভাই দেখতে সে একবারে
শুরুটা দেখালাম আর শেষটা দেখাবো। পুরোটা অনেকটা বড় বোধ হয়।
রাস্তা রেখেছে, বাই চান্স কিছু বিপর্যয় ঘটলো এখান দিয়ে পালাতে পারে।
রাস্তা আছে, এই রাস্তাটা ওই রাস্তার সঙ্গে
ওই তো কিছু কোনো টানেলের বিপদ ঘটলে যাতে লোককে রেস্কিউ করা যায়। এগুলো আগে ছিল না, এগুলো সব নতুন টেকনোলজি, তো এইসব হচ্ছে এখন।
হ্যাঁ, বিপদ তো হতেই পারে এইসব জায়গায়।
হ্যাঁ, আর সবচেয়ে অত্যাধুনিক হচ্ছে ওই অটল সেতু, ওই অটল টানেল।
হ্যাঁ হ্যাঁ, ওই তো কুলু মানালি তো।
ওইটা একদম সবচেয়ে আলট্রা মডার্ন। মানালি, হ্যাঁ।
হ্যাঁ, কি অসাধারণ সিন। আর এই সিনটা দেখার আলাদা একটা অনুভূতি। এই পাহাড়ের কোলে কোলে একটা করে বাড়ি রয়েছে, মনে হচ্ছে সেই ঝুলনের সময় সবাই ঝুলন সাজায়। পাহাড়ের কোলে আসলে ঠিক এই জায়গাটা আসলে আমার ঠিক এই কথাটাই মনে পড়ে, আর প্রত্যেকবারই এই ক্লিপিংটা আমি নিই আর এই কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো নিচে নদী, আর এই দেখো পাহাড়ের কোলে বাড়িগুলো। এখনও কিন্তু সেরকমভাবে ঠান্ডা লাগছে না, একদম গরম আছে। অনেকটা উপরে চলে এসেছি কিন্তু এখনও সোয়েটার চড়াতে হয়নি। আর দেখো প্রত্যেকটা পাহাড়ে কিভাবে কাজ হচ্ছে, আর তার সাথে ধুলো। দেখো কিভাবে কাজ হচ্ছে, সব ট্যানেলের কাজ হচ্ছে, আর তার সাথে দেখো ধুলো। তো এখানকার প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। একটু কাজটা খুলেছিলাম জন্য একটু হালকা নদীর একটু হাওয়া এসছে, একটু শীতল হাওয়া, বেশ ভালো লাগছে। আর দেখো প্রাকৃতিক সৌন্দর্যটা শুধু দেখো। আর এই জন্যই এই টানেই বারবার ছুটে আসি পাহাড়ে, বিভিন্ন পাহাড়ে। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো আমার পাহাড় ভীষণ ভালো লাগে, ভীষণ ডাকে। বছরে একবার থেকে দুবার আমি পাহাড়ের ডাকে ছুটে যাই বিভিন্ন প্রান্তে। তো আজকে সেই জন্যই তোমাদের আজকে এই পাহাড়ের ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই দেখো নিচে আগুন জ্বলছে, এখন জানি না এটা শীত পোয়ানা, না না এটা বোধহয় নোংরা পোড়াচ্ছে। রামবান ব্রিজ। আচ্ছা, এই যে আমরা রামবান ব্রিজ ক্রস করছি। এই পেছনে দাদা সবটা চেনে তো বলছে, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে রামবান ব্রিজ।
দেখো
এটা চেনাব নদী, চেনাব, চেনাব নদী হয়।
এই এখন আমাদের সঙ্গে সঙ্গে যাবে
আমাদের সঙ্গে সঙ্গে এবার যাবে। আমরা, এরাও কাশ্মীরে যাবে, শ্রীনগর যাবে।
কাশ্মীরে তো আছো।
ওইখানে ওই উত্তরে গেলে পরে আমরা তিস্তা নদী পাই সিকিমের দিকে। এটা হচ্ছে চেনাব। চিনতে পারছো চেনাব নদীকে? চেনাব নদীকে কে কে চেনো বলো? শিগগিরই কমেন্ট করে উত্তর দাও, চেনাব নদীকে কে কে চেনো? ডাল,
চিপস,
লাউ, চিপস, মাছ, মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, চাটনি আছে, চাটনি। ও এইখানে চাটনি। দেখিয়ে দিলাম মেনু। প্রত্যেকবারের মতো এই হোটেলটায় দাঁড়িয়েছি, দারুণ একটা ভিউ এর সামনে এই হোটেলটায় দাঁড়িয়েছি। দাঁড়িয়ে মেনু দেখিয়ে দিলাম, মেনু দিয়ে খেয়েছি, খাওয়া দাওয়া করলাম। এবার আবার বেরিয়ে যাবো শ্রীনগরের উদ্দেশ্যে। এই যে কারোর সাথে পরিচয় হয়নি, সব গাড়ি আলাদা, মানুষ আলাদা। এই যে এবার চলে যাবো শ্রীনগরের উদ্দেশ্যে, বেরোবো। খাওয়া দাওয়া হলো, দুবার দাঁড়ালাম। চলো, একটা ট্যানেল, কি ভয়ঙ্কর অন্ধকার, ভেতরটা পুরো ধুলোয় ধুলো। আমি অন্ধকার ভেবেছিলাম, তারপরে দেখলাম না ধুলো। সমানে গাড়ি চলছে। কত যে ট্যানেল হয়েছে এই সমস্ত পাহাড়ে। সিমলাতে গিয়েও দেখেছিলাম, এখানে কাশ্মীরে আর শ্রীনগরে যেতে গিয়েও দেখছি কত ট্যানেল। এখন আর পাহাড়ের গায়ে দিয়ে যেতে হয় না, দেখো ট্যানেলের মধ্যেও জ্যাম, সব গাড়ি দাঁড়িয়ে আছে। এখনো চলেছি, 3:45 বাজে, এখনো চলেছি শ্রীনগরের উদ্দেশ্যে। চলছি তো চলছি সারাদিন, 2-3 দিন ধরে শুধু চলছি, কারণ পৌঁছাতে হবে জায়গায়, যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি সেখানে যেতে হবে এইভাবে। তো চলো, হয়তো সন্ধে হয়ে যাবে পৌঁছাতে পৌঁছাতে। এখনো ধরো চলছি। পাহাড়ের উপরে সব বরফ পড়েছে, একটা শহর, পাহাড়ের উপরে একটা শহর। দেখো দেখা মিলেছে, যার জন্য এসছি এই এত দূরে। এই দেখো, দেখতে পাচ্ছ সাদা চাদরে ঢেকে গেছে, অসাধারণ। তার মধ্যে সূর্যের আলো পড়েছে, চকচক করছে। এইবার যেতে হবে ওর কাছে। এবার দূর থেকে দেখছি না, এইবার ওর কাছে যেতে হবে। তো ওয়েট করতে হবে তার জন্য আরও একটা দিন। এই দেখো আজকে গাড়ির থেকে দেখলাম, তোমাদের দেখালাম, এইবার কাছে যাব। এই দেখো বাজার,
মার্কেট মার্কেট এটা মার্কেট।
মার্কেট, বাজার না এটা মার্কেট। আমার দাদারা সবাই বলেছে, দাদা ভাই সব বলেছে এটা মার্কেট, আমি বলেছি এটা বাজার। ওহ কি দারুণ লাগছে, অসাধারণ। ওহ, বরফকে নিয়েই আমরা যাব আজকে, সঙ্গে করে নিয়েই যাব। কি অসাধারণ দেখো।
আমরা সবাই বাংলায় কথা বলছিলাম, ভেবেছি ইনি বোঝে, বলে আমি সব শুনছি, সব বুঝছি, এই সব শুনছি, সব বোঝে, বুঝেছো? সব বোঝে। এই দেখো সব শুনছি, দেখেছো?
সব শুনছি।
আমাদের এতক্ষণ বোকা বানাচ্ছিল, সব শুনছে আমাদের কথা। আমরা আলোচনা করছি, তারপরে পেছন থেকে একজন বলছে ড্রাইভার খুব গাওড়া, দাঁড়াবে না চা খেতে, বলছে এখানে দাঁড় করিয়ে দেবো, আমি সব বুঝছি। আমি বলছি, ও বাবা, বলছে আমি সব শুনছি। বাঙালিদের নিয়ে যেতে যেতে বাংলা কথা পরে হাসছে, মানে সব কথা বুঝেছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, বলছে আমি সব শুনছি। হাসতে হাসতে পেট ব্যথা গেছে, এখনো হাসছে, দেখো এখনো হাসছে, বুঝেছো? এখন সবাই চুপ হয়ে গেছে, বলছে আর কিছু বলবে না। যে এমার্জেন্সি ল্যান্ডিং, যুদ্ধের সময় যদি প্রয়োজন হয় ল্যান্ডিং করার, হেলিকপ্টার বা যে কোনো যুদ্ধ বিমান সব ব্যবস্থা করেছে।
দেখো সব রকম ব্যবস্থা করে রেখেছে।
দেখো রাস্তাটা চওড়া, বুঝতে পারছো? এই দেখো
লিপি, এটা এমার্জেন্সি ল্যান্ডিং,
চওড়া, দেখো এমার্জেন্সি ল্যান্ডিং, এটা
যুদ্ধের বিমান নামানোর জন্য।
মনে হচ্ছে খেলার মাঠ। হ্যাঁ,
হলে তখন হঠাৎ
একদম এখানে যুদ্ধ বিমানগুলোকে ই করে দেবে, ল্যান্ডিং করে দেবে, রানওয়ের মতো, একদম রানওয়ে করে রেখে দিয়েছে।
হ্যাঁ ল্যান্ডিং করে, কেন দুপাশে এদিকে চীন ওদিকে পাকিস্তান।
হ্যাঁ,
এটা হচ্ছে এটিসি, উপরে র্যাডার বসবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এখানে র্যাডার বসবে, এরোপ্লেন কন্ট্রোল করবে।
আচ্ছা, যুদ্ধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটিসি গুলো দেখবেন ছাদের উপরে এরকম কাচ দিয়ে করা কেবিন হয়, সব ব্যবস্থা করে রেখে দিয়েছে ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা, সব স্বাভাবিক না, ভবিষ্যতের জন্য তো করতেই হবে।
হ্যাঁ প্রয়োজন হতে পারে না, যুদ্ধ লাগলে পাশে চীন এদিকে পাকিস্তান।
হ্যাঁ হ্যাঁ, সিনটা দেখো, সূর্য অস্ত যাচ্ছে। পুলওয়ামা, সেই বিখ্যাত জায়গা, মনে পড়ছে বন্ধুরা?
বাঁ দিকে
বাঁদিকে দেখো,
মিলিটারি ক্যাম্পে আমরা এখানেই রয়েছে, এই যে সামনে মিলিটারি, এই যে মিলিটারি,
এই যে সামনে মিলিটারি ক্যাম্প,
এই যে শহীদ হলো 76 জন না কতজন জওয়ান এইখানে, 40 জন।
সেই পুলওয়ামা। হ্যাঁ, 40 জন জওয়ান ওই 14 ফেব্রুয়ারি হয়েছিল তো, ব্ল্যাক ডে।
হ্যাঁ ওরকমই হবে, ঠান্ডা ঠান্ডা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে পুলওয়ামা, এই যে এই যে এই যে সেই জায়গা, 40 জন জওয়ান আমাদের শহীদ হয়েছিলেন 14ই ফেব্রুয়ারি।
এই যে পুলওয়ামা, এই যে এইটা বাঁ দিকেরটা, এই বাঁ দিকে পুলওয়ামা, জওয়ান শহীদ হয়েছে।
ব্ল্যাক ডে মানি আমি এখনো ওই দিনটা। 5:38, এখনো ব্লগটা শেষ করতে পারিনি, শ্রীনগরে এখনো পৌঁছায়নি। তো আবার একটু দাঁড়ালাম, সোয়েটার উঠে গেছে গায়ে, বরফ দেখাতে দেখাতে নিয়ে আসলাম, সোয়েটার পরবো না, নেমেছি যেই ঠান্ডা লেগেছে, গাড়ির মধ্যে ঠান্ডা লাগছিল। আমি জানি না আর কতক্ষণ কন্টিনিউ করতে পারবো, তো সোয়েটার চাপিয়েছি। এবার চলো আর বেশিক্ষণ কন্টিনিউ করবো না ব্লগটা, না হলে এখানেই শেষ করে দেবো।
অবশেষে পৌঁছে গেছি শ্রীনগর রয়্যাল আমজা হোটেলের নাম। অসাধারণ হোটেলটা। হোটেলটা তোমাদের দেখাচ্ছি, পুরো রুম ট্যুরটা তোমাদের দেখাবো, তারপর ভিডিওটা শেষ করে দেবো। তো চলো রুম ট্যুরটা একবার দেখি। দুটো রুম, দুটো হোটেল নেওয়া হয়েছে, এইটা আর একটা রয়েছে এখানে, দোলনদারা থাকবে আর ওইটা থাকবে। তো চলো আমাদের রুম ট্যুরটা দিয়ে দিই।
না না, নিচে আছে বললো তো।
এই যে রুমটা, এই রুমে হোটেল, এই রুমে মালিক থাকবে, বুঝলেন? এটা মালিকের ঘর বন্ধুরা, এই যে মালিকের ঘর। চলো এটা মালিকের ঘর আর কাজে মানে আমাদের ঘর, ওরে বাবা রে, আমাদের ঘর দেখাবো চলো। এই যে এটা আমাদের, চলো রুম ট্যুরটা একবার দেখিয়ে ভিডিওটা শেষ করব। চলো, এই যে এখানে রিসেপশন, এটা দোতলা, দোতলা কিন্তু আমরা নিচতলায় আছি।
কাস্টমার দেখিয়ে দিন যে আমিও তো একটা কাস্টমার।
না, আমরা এখানে কেউ কাস্টমার না, সব আমাদের ভালোবাসার মানুষ। এই যে এখান দিয়ে দুপাশ দিয়ে সব রুম। আমাদের রুম হচ্ছে 117। চলুন দেখিয়ে দিই 117টা। তো এটা আমাদের রুম, এই যে টয়লেট, অল টাইম গিজার, এই যে আয়না, কাবার্ড, এই যে রুম। রুমের লাইট জ্বালানো হয়নি এখনও, একটা লাইট জ্বলছে। এই যে, এই যে, এই হচ্ছে রুম। টিভি আছে, একটা সোফা আছে, দারুণ সুন্দর সুন্দর, not bad. তো এই হচ্ছে আমাদের শ্রীনগরের রুম। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিয়ে। প্রচণ্ড ঠান্ডা শ্রীনগর, মানে বুঝতে পেরেছো, আসার সময় বরফ দেখতে দেখতে এসেছি, তোমাদের দেখিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। তো চলো এরপরের ভিডিওগুলো নিশ্চয়ই খুব ভালো লাগবে, এনজয় করো, সবাই পাশে থেকো, ভিডিওগুলো দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। চলো আজকের মতো টাটা, শুভরাত্রি।